আসসালামু আলাইকুম। সবার উদ্দেশ্যে আমি F M কম্পিউটার ট্রেনিং সেন্টার সম্পর্কে কিছু স্মৃতিচারণ করছি, আলোকপাত করতেছি। এখানে সতেরো বছর যাবৎ জনাব মুহতারাম মাহফুজুর রহমান স্যার এ প্রতিষ্ঠানকে সতেরো বছর যাবৎ এটাকে তিল তিল করে এ পর্যন্ত নিয়ে আসছেন। ইনশাল্লাহ এখন বড় আকারে এটা আজকে একটা কম্পিউটার ট্রেনিং সেন্টারে পরিণত হয়েছে। এই কম্পিউটার ট্রেনিং সেন্টার থেকে আপনারা অনেক সুবিধা পাচ্ছেন। এক নাম্বার হচ্ছে আপনার বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড সরকারিভাবে এখান থেকে আপনার সার্টিফিকেট পাচ্ছেন। আমার মেয়ে এখান থেকে কারিগরি শিক্ষা বোর্ড থেকে সরকারি সার্টিফিকেট এখান থেকে পেয়েছে, নিয়েছে। আর এই জন্যে আমি আপনাদেরকে আহ্বান করব, এখানে যদি যারা আপনারা শিক্ষার্থী আছেন, আরও যারা শিক্ষার্থী যারা ভর্তি হবেন, আপনাদের সবাইকে আমি আহ্বান করতেছি এবং এফ এম কম্পিউটার পক্ষ থেকে সবাইকে আমি আহ্বান করছি এবং সবাইকে লাল গোলাপ শুভেচ্ছা জ্ঞাপন করছি। ইনশাল্লাহ এটা স্বনামধন্য একটা প্রতিষ্ঠান হিসাবে কসবার মধ্যে এটা সুপ্রতিষ্ঠিত এবং পুরাতন। এই কসবার মধ্যে অনেক কম্পিউটার ট্রেনিং সেন্টার আছে, কিন্তু এফ এম কম্পিউটার সেন্টার বর্তমানে কসবার এই অত্র এলাকার জন্যে এটা একটা স্বনামধন্য একটা প্রতিষ্ঠান। এটার উন্নতি এবং এটার অগ্রগতি আমি কামনা করি। আল্লাহ যেন এ প্রতিষ্ঠানকে আরও সামনে এগিয়ে নিয়ে যান। আল্লাহ জানে, আল্লাহ যেন এই, আমার মাহফুজুর রহমান স্যারকে এ প্রতিষ্ঠানকে যেভাবে উনি শ্রম দিচ্ছেন, ওনার শ্রম যেন আল্লাহ সার্থক করেন এবং এটার সুনাম দেশ বিদেশ এই প্রতিষ্ঠানের আরও সামনের দিকে আরও আরও এগিয়ে যাক।
ইনশাল্লাহ আরো প্রায় একসাথে প্রায় বত্রিশ জন ইনশাল্লাহ ক্লাস করতে পারবে।
জি, আর এখন ভর্তি একসাথে বত্রিশ জন শিক্ষার্থী একসাথে ক্লাস করার সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ, যে বড় সেন্টার পরিণত হয়েছে।
আমাদের এটা সবচেয়ে বড় সেন্টার ইনশাল্লাহ।
আল্লাহ আমাদের এই ট্রেনিং সেন্টারকে, এফ এম কম্পিউটার ট্রেনিং সেন্টারকে আল্লাহ যেন কবুল করেন। আমরা সবাই বলি আমিন।
আমি।